পাথরঘাটার ইতিহাসে কখনো খেওয়াওয়ালারা নিজের ইচ্ছায় কখনো খেওয়া ভাড়া কমায় না। বিভিন্ন সময় অজুহাত দেখিয়ে খেওয়াওয়ালারা অতিরিক্ত খেওয়া ভাড়া আদায় করে নেয় সাধারণ যাত্রীদের কাছ থেকে। আর এই অতিরিক্ত খেয়া ভাড়া নিয়ে অনেক শিক্ষিত ভাইরা আসলে তর্কেও জড়ায় না তাদের সাথে। দশ টাকা বিশ টাকা বেশি ভাড়া প্রতিনিয়তই তারা দিয়ে যাচ্ছে, কিন্তু আসলে এই বিষয়টা নিয়ে তর্কে জড়ায় না। কিন্তু যারা দিনমজুর প্রতিনিয়তই এই খেয়া পারাপার করে, তারা তাদের কর্মজীবনে যাচ্ছে, তাদেরকে যখন অতিরিক্ত খেয়া ভাড়া দিতে হয় তখন কিন্তু অনেক সময় তারা প্রতিবাদ করে বসে। গতকাল পাথরঘাটা টু নিশানবাড়িয়ায় খেয়া ভাড়া ছিল পঞ্চাশ টাকা করে, আজকের সেটি পঁয়ত্রিশ টাকা করা হয়েছে, কিন্তু এখানকার প্রতিনিয়ত ভাড়া নির্ধারণ করা হয়েছে পঁচিশ টাকা করে। আপনি কয় টাকা দিচ্ছেন?
আমি একশো দিচ্ছি।
কয়জন?
দুইজন। ষাট পঁয়ষট্টি টাকা নেয়।
এটা কত না? পঁয়ত্রিশ টাকা করে না?
পঁয়ত্রিশ।
কোরবানির যখন
এ ভাড়া তিরিশটা।
ও স্যার পঁয়ত্রিশ টাকা দিয়েছেন বলে?
না না তিরিশটা দিতে ভাই।
কয় দি পঁয়ত্রিশ দিয়েছেন বলে?
পঁয়ত্রিশটা কোনো সময় দিন নেই স্যার।
কাল নিয়েছে পঞ্চাশ।
কাল নিয়ে তোর পঞ্চাশ তিরিশ টাকা।
আছেন ভালো। আপনি কি তিরিশ না পঁয়ত্রিশ?
আমি পঁয়ত্রিশ।
এই দিয়ে ও স্যার, এই দিয়ে পঁয়ত্রিশ দিয়েছেন।
মানুষ কয়জন দিয়েছে? কয়টা?
কয়জন? তিনজন।
কয়টা দিয়েছে? একশো টাকা গাড়ি দিলে দশটা বেশি দিয়েছে।
তা হাতে কি হয়েছে? হাতে না কে লাগবে না কা? আ কাল নিয়েছেন পঞ্চাশ টাকা নিয়েছেন কেন? খুশি হয়ে নেবেন কেন?
আমরা নিই না স্যার।
এটা কি যে খেওয়া চালায় হে নাই?
না না স্যার, এভাবে কেউ নিই না স্যার।
ব্যাগটা সরান আপনি।
যদি কেউ ভালো লাগে দেবে, ভালো লাগে না স্যার দেবে না। ধরছি মুই, আপনি যান যান, মুই ধরছি, যান যান।
গাড়িটা উড়ে যাচ্ছে, খেয়াটা সারি হইকেল গাড়িটা উড়ে যাচ্ছে।
পঁয়ত্রিশ টাকা রাখছি। এই পঞ্চাশটা নোটটা দিছি, আমার বিশ
আমরা খুচরো দিব, সমস্যা কি?
আপনাদের তো কয় টাকা রাখছে?
আমি পঞ্চাশটা নোট দিছি, আর আমার
খুচরো দেন আপনারা, খুচরো না দিলে আপনাকে দেবো কি দেবো?
না পঁয়ত্রিশটাই ভাই রাখছেন।
ওই তিরিশটা রাখছি, ওই আপনি দেন
তাই পঁচিশ ভাড়া পঁচিশ টাকা না?
ওই দেন ঈদের জন্য পাঁচটা বকশিস রাখি।
কাল দিয়ে রাখছেন পঞ্চাশ টাকা দিয়া।
কেটে কইছি?
হ্যাঁ, কাল কয় টাকা আছে?
কাল আমি নিজস্ব মানুষজন আছে, বন্ধু বান্ধব আছে, হেরা দশটা বা পনেরোটা খুশি হয়ে দিয়ে যায়। এই আমি আমি পঞ্চাশটা ভাড়া রাখে না কেউই।
কি কন আপনি? কন একটু, মোর একটু বুঝেই কন।
আমি কই ঈদে, আমি কই কালকে আর
কাল গোমরে অনেকে কইছে যে পঞ্চাশ টাকা
না কেউই।
টাকা রাখছি, শোনেন, ভাড়া পঁচিশ টাকা। আমরা বলছি যে একটা বছর আপনাকে টানছি, যদি মনে ছিল হয় আপনারা দেন।
না, হেটা হেটা আপনারা যারা খেওয়া চালান, আপনারা যদি পান সেটা অন্য বিষয়, কিন্তু এটা তো ইজের রাতার।
দশ টাকা এই আমরাই না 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 স্যার, না না, এটা ভুল, আমরাই স্যার এটা আমরা পাই।
না, এটা মুখ ওই যে
আমরা তিরিশ।
স্যার আপনার এই একটা মুই দেখছি, ওই না, আপনি খারাই যখন প্রথমটা জিজ্ঞেসেন না, তখন আমি আপনার দাঁড়ে খারাপ না স্যার, কিন্তু আমরা জোর করি
না, আমার কালকে কইছে আহ, যে পঞ্চাশ টাকা দিয়ে ভাড়া হচ্ছে।
না স্যার, এটা এককালে যে যে বলছে না, হ্যাঁ হ্যাঁ,
কাল ফুটবল খেলতে গেছে কয়েকটা পোলাপান, ওরা পঞ্চাশ টাকা করে দিয়ে গেছে একজন।
ওরা আবার কালে আবার কালে যা করছে আবার আর একটা হতে নাই। হয় আমার খাওয়াই গেছে স্যার। আর এই কথা কইতে পারবি না স্যার।
এ পাঁচশো দিয়ে মোরা নিয়ে মালিকের মালিকেরা নেই।
মালিকেরা পায় না, এ আবার আমরা।